প্রিয় Manobikiyan hsc পঁচিশ এবং ছাব্বিশ ব্যাচ, আমি আবরার রহমান তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের ক্লাসে। তোমরা দেখতে পাচ্ছ যে আমরা অলরেডি কিন্তু এই প্রথম অধ্যায়টা নিয়ে আলোচনা করেছি, পৌরনীতি এবং সুশাসন পরিচিতি নিয়ে অলরেডি আমাদের আলোচনা হয়ে গেছে। আজকে যেটা আমরা করব, এই আলোচনার উপর বেস করে আমরা টেস্ট পেপার সলভ করব। সো টেস্ট পেপার সলভিং এর জন্য আমরা ই টেস্ট পেপার সলভ করব। শুরুতে দেখতে পাচ্ছ এমসিকিউ এবং সিকিউ দেওয়া আছে, আমরা এমসিকিউটা নিয়ে আজকে আলোচনা করব। সবাই ক্লাসে উপস্থিত আছো এবং থাকবা আমাদের সাথে, ইনশাল্লাহ আমরা এখন সলভিং এ চলে যাব। হ্যাঁ, তো আমরা প্রশ্নটা দেখতে পাচ্ছি এখানে দেওয়া আছে যে প্রাচীনকালে কোথায় নগররাষ্ট্র গড়ে উঠেছিল। এটা হচ্ছে আমাদের প্রশ্ন, প্রাচীনকালে কোথায় নগররাষ্ট্র গড়ে উঠেছিল। তোমরা জানো যখন আমরা আলোচনা করছিলাম যে পৌরনীতির ধারণা এবং সংজ্ঞা, সেই টপিকটাতে কিন্তু এই প্রশ্নটা ছিল। আমি তোমাদেরকে সেখানে বলেও ছিলাম যে এই প্রশ্নটা পরীক্ষায় আসতে পারে বা এমসিকিউ আকারে আসতে পারে। সো দেখতে পাচ্ছ এখানে অলরেডি প্রশ্ন চলে এসেছে যে প্রাচীনকালে কোথায় নগররাষ্ট্র গড়ে উঠেছিল। প্রাচীনকালে নগররাষ্ট্র গড়ে উঠেছিল আমরা কিন্তু পড়েছিলাম কোথায় যেন, প্রাচীনকালে নগররাষ্ট্র গড়ে উঠেছিল গ্রিসে। সো আমাদের উত্তরটা হবে গ্রিস। অলরেডি আমরা প্র্যাকটিস করেছি, তাহলে এই প্রশ্নটা আমরা পারলাম। আমরা চলে যাবো আমাদের পরের প্রশ্নে। সেখানে দেয়া ছিল যে রাষ্ট্রবিজ্ঞানের জনক কে? হোক সেটা রাষ্ট্রবিজ্ঞান হোক সেটা পৌরনীতির জনক একজনই, সেটা হচ্ছে কে? জন লক? না, উত্তরটা হচ্ছে, আমরা চলে যাব উত্তরে, উত্তরটা হচ্ছে এরিস্টটল, যাকে বলা হয় পৌরনীতি বলা হোক কিংবা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান বলা হোক, তিনি হচ্ছেন সেটা জনক। ওকে, তাহলে আমরা এই প্রশ্নটা পারলাম। পরের প্রশ্নে চলে যাবো আমরা। এবার ভালো করে প্রশ্নটা একটু দেখো যে এখানে কি বলা হচ্ছে। এখানে কিন্তু একটু কনফিউশন আমাদের তৈরি হয়। দেয়া আছে যে পৌরনীতির আলোচনার বিষয় নাগরিকের, নাগরিকের কোন কোন বিষয়টা আলোচনা করা, অর্থাৎ নাগরিকের আলোচ্য বিষয় এখানে বলা হয়েছে অধিকার এবং কর্তব্য নিয়ে। অধিকার এবং কর্তব্য, এটা কি নাগরিকের অধিকার এবং কর্তব্য নিয়ে আলোচনা করে? অবশ্যই করে। নাগরিক পৌরনীতি নাগরিকতার একটা বিজ্ঞান বা জ্ঞান বলা হয়, তাই না? যেহেতু নাগরিকতার জ্ঞান বা বিজ্ঞান যাই বলো না কেন, যেহেতু নাগরিকতার সাথে সম্পর্কিত, সুতরাং নাগরিকদের অধিকার এবং কর্তব্য নিয়ে আলোচনা করবে, এটা খুবই স্বাভাবিক। এটা আমাদের একটা উত্তরের মধ্যে থাকবে, আমরা জানি। তারপর বলেছে চালচলন ও আচার ব্যবহার নিয়ে। চালচলন ও আচার ব্যবহার নিয়ে বলতে কি বোঝাচ্ছে? যে একটা মানুষ কিভাবে জীবনযাপন করবে, কার সাথে কি ধরনের আচার ব্যবহার দেখাবে, কার সাথে কিভাবে মিশবে, এই জিনিসগুলো এখানে উল্লেখ করা আছে। সুতরাং হ্যাঁ, এটা নাগরিকের এই বিষয়ে আলোচনা করে। বলেছে কেবল বর্তমান ঘটনা নিয়ে আলোচনা করে না, এটা নাগরিকদের অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবকিছু নিয়ে আলোচনা করে। আমরা দেখেছি সেই এরিস্টটল থেকে শুরু করে বর্তমান অবস্থা পর্যন্ত পুরো অংশটা নিয়ে তারা আলোচনা করে। শুধুমাত্র কি তাহলে বর্তমানে আলোচনা করতেছে? না, তাহলে এই অপশনটা আমাদের হচ্ছে না। আমরা দেখি উত্তরে কি আছে। উত্তরে আমরা দেখব দেয়া আছে এক ও দুই, দুই ও তিন, এক ও তিন এবং হচ্ছে এক দুই তিন। তাহলে আমাদের উত্তরটা হয়ে যাচ্ছে কিন্তু উত্তরটা হয়ে যাচ্ছে এক ও দুই। এই হলো আমাদের উত্তর। ঠিক আছে, আমরা তাহলে আমাদের পরবর্তী প্রশ্নে যাব।
পরবর্তী প্রশ্ন আরেকটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা প্রায় সময় পরীক্ষা আসে, বোর্ডে আসে, তোমাদের কলেজে আসে, প্রায় সময় তোমরা এই প্রশ্নটা দেখছো নিশ্চয়ই। আমাকে প্রায় তোমরা বলো এই কথাগুলো যে স্যার এই প্রশ্নগুলো কিন্তু অলরেডি আমরা পরীক্ষায় দেখি। হ্যাঁ, এই প্রশ্নগুলো পরীক্ষায় আসে, তাই আমি এটা চুজ করেছি। বোর্ডে ওটা আসতে পারে। ল্যাগ শব্দ, ল্যাগ শব্দটি কোন ধরনের শব্দ? এটা একটা টিউটনিক শব্দ। এটা হচ্ছে ওই যে ল বা আইন যে শব্দ থেকে আসছে সেটা হচ্ছে ল্যাগ শব্দ, এবং ল্যাগ হচ্ছে টিউটনিক শব্দ। এখন তোমরা অনেকেই বুঝতে পারো না যে স্যার এই টিউটনিক শব্দ বলতে কি বোঝানো হচ্ছে। টিউটনিক হচ্ছে জার্মানদের যে অংশটা, জার্মানের একটা অংশ যারা কিনা এই টিউটনিক ভাষায় কথা বলে, তো তারাই মূলত ল্যাগ শব্দটা জন্ম দিয়েছে বা তারাই আইন শব্দটা জন্ম দিয়েছে, সেখান থেকে মূলত আমাদের টিউটনিক শব্দটা আসছে। ওকে, তাহলে এটা আমরা একটা বেসিক নলেজ জানলাম। আমরা চলে যাবো আমাদের পরবর্তী আলোচনায়। সেখানে বলা হয়েছে উনিশশো উনসত্তর সালে ফরাসি বিপ্লবের মূল মন্ত্র ছিল, ফরাসি বিপ্লব হয় উনিশশো নাকি এই সতেরোশো সতেরোশো উনসত্তর সালে, তোমরা দেখতেই পাচ্ছ নিশ্চয়ই দেওয়া আছে সতেরোশো উনসত্তর বলছি উননব্বই সালে। তো সতেরোশো উননব্বই সালে যখন ফরাসি বিপ্লব হয় তখন সেখানে তিনটা ছিল মূল কথা, তিনটা ছিল মূল কথা। একটা হচ্ছে বলা হচ্ছে যে সাম্য, একটা বলা হচ্ছে সেখানে সাম্য, আরেকটা বলা হলো স্বাধীনতা, এবং আরেকটা বলা হলো ভ্রাতৃত্ব। একটু ভালো করে খেয়াল করে দেখো, কখনো কখনো কিন্তু এই তিনটা জিনিসের মধ্যে দুইটা জিনিস রাখছে, একটা জিনিস রাখে নাই। কখনো কখনো তিনটাই রাখার চেষ্টা করছে কিন্তু উল্টো পাল্টা ভাবে। তুমি খেয়াল করে দেখো অপশন এর মধ্যে সাম্য, স্বাধীনতা, একতা, একতা তো এর মধ্যে ছিল না। সাম্য, মৈত্রী, স্বাধীনতা, দেখো জিনিসগুলাকে ওলটপালট করে দেওয়ার কোত্থেকে মৈত্রী নিয়ে আসছে, এমন একটা ব্যাপার। স্বাধীনতা, সাম্য, প্রগতি, প্রগতির উত্তর করে নিয়ে আসা হয়েছে। তো পরীক্ষা বোর্ডে তোমাদের প্রায় সময় যেটা করা হয়, এই সাম্য, স্বাধীনতা, ভ্রাতৃত্ব এটাকে একটু আলাদা করে দেয়। সো তোমরা খেয়াল রাখবা সাম্য, স্বাধীনতা, ভ্রাতৃত্ব, এটার জন্য আমরা এই সিকোয়েন্সে মনে রাখি, এবং এই তিনটাই হচ্ছে আমাদের ফরাসি বিপ্লবের মূল মন্ত্র। যদিও এটা ইতিহাসের পরে কিন্তু তোমাদের সাথে সম্পর্কিত, তাই এখানে নিয়ে আসা হয়েছে, তোমরা এই ব্যাপারটা খেয়াল রাখবা। এরপরে বলেছে মন্টেস্কু কোন দেশের নাগরিক? পড়াশোনা আগে করতে না তাই ভালো ছিল, নতুন করে পড়াশোনা শুরু করলে তখন কত কিছু জানা লাগে, তাই না? বলতেছে মন্টেস্কু কোন দেশের দার্শনিক? মন্টেস্কু হচ্ছে কিন্তু অবভিয়াসলি তিনি একজন ফরাসি দার্শনিক, এবং তার একটা বিখ্যাত গ্রন্থ আছে the spirit of loss, যেটা হচ্ছে তার একটা বিখ্যাত গ্রন্থ। আমরা এটা নিয়ে আলোচনা দেখবো পরবর্তীতে, আছে আমাদের পড়াশোনার সাথে সম্পর্কিত, পরবর্তীতে আসবে, তখন আমরা দেখবো। তাহলে এটার উত্তর আমরা জানতে পারলাম ফরাসি, এটা উত্তর জানতে পারলাম ফরাসি, মন্টেস্কু হচ্ছেন একজন ফরাসি দার্শনিক। আমরা চলে যাবো আমাদের পরবর্তী প্রশ্নে। সেখানে বলা হয়েছে সুশাসনের বৈশিষ্ট্য। সুশাসন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কতবার যে প্রশ্ন হয়েছে, তার মানে একটা জিনিস বোঝা যায় সুশাসন অনেক গুরুত্বপূর্ণ একটা টপিক। এবং এখান থেকে যদিও সুশাসন তোমাদের দ্বিতীয় অধ্যায়, যেটা কিনা তোমাদের শর্ট সিলেবাসের মধ্যে নাই, বাট বিশ্ববিদ্যালয় তো শর্ট সিলেবাস বুঝে না, তাই না? যারা এবার বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন দেখছো বাংলার, তুমি দেখছো গৃহ থেকে প্রশ্ন করছে, তার মানে অ্যাকচুয়ালি শর্ট সিলেবাস বলে কিছু নাই, বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন হতে পারে।
এখন থেকে প্রিপারেশন নেওয়াটা ভালো, I will suggest that. তো এখানে যেটা বলেছে সুশাসনের বৈশিষ্ট্য কোনটি, তো সেই বৈশিষ্ট্যগুলো একটু আমরা দেখবো। সুশাসনের বৈশিষ্ট্যের মধ্যে বলা হচ্ছে আইনের শাসন, বলা হচ্ছে নিরাপত্তা, বলা হচ্ছে জবাবদিহিতা। তাহলে যদি আমরা একটু বলার চেষ্টা করি সুশাসনের বৈশিষ্ট্য, সুশাসনের বৈশিষ্ট্য কি আইনের শাসন? অবশ্যই আইনের শাসন। সুশাসনের বৈশিষ্ট্য কি তোমাকে নিরাপত্তা দেয়? ডেফিনেটলি নিরাপত্তা দেয়। নিরাপত্তা না দিলে সুশাসন সেটা হয় কেমনে? সুশাসনের বৈশিষ্ট্যের মধ্যে বলা হচ্ছে জবাবদিহিতা, এটা কি আদৌ তোমাদের জবাবদিহিতা দেয়? অবশ্যই জবাবদিহিতা দেয়। তাহলে এই তিনটে জিনিস হচ্ছে আমাদের সুশাসনের বৈশিষ্ট্যের মধ্যে পড়ে। সুতরাং আমরা যদি একটু যাই নিচের দিকে তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের একটা অপশনে আছে এক, দুই ও তিন। তাহলে আমাদের সঠিক উত্তর হবে এটা, এক, দুই ও তিন। এরপর আমরা পরের টপিকে যাই। বলা হচ্ছে যে নেটাস শব্দটি কোন ভাষা থেকে এসেছে? নেটাস, তো নেটাস শব্দটি এসেছে হচ্ছে ল্যাটিন শব্দ থেকে। এখানে আমরা অলরেডি দেখতেই পাচ্ছি এই যে ল্যাটিন শব্দ দেওয়া আছে, একটু মনে রাখবা কারণ এখান থেকে এমসিকিউ প্রশ্ন আসে। তো এটা একটা জিনিস জানা গেল। এরপরে প্রশ্ন আসবো আমরা। পরের প্রশ্ন বলা হচ্ছে the Republic গ্রন্থের লেখক, খুবই গুরুত্বপূর্ণ একটা বই, প্রায় সময় পরীক্ষায় প্রশ্ন আসে, এমনকি বিশ্ববিদ্যালয়ে আসে এটা, ঠিক আছে? বিশ্ববিদ্যালয়ে উক্তি থেকে প্রশ্ন হয়, বিশ্ববিদ্যালয়ে বই থেকে প্রশ্ন হয়, ঠিক আছে? সো তার মধ্যে এটা হচ্ছে একটা বই যার নাম হচ্ছে the Republic. আমি একটু আগে বললাম the loss of কি বলে the spirit of loss, এটা একটা বই ছিল। এরকম বিভিন্ন রকম বই থাকে, ঠিক আছে? সো এই বইগুলোর মধ্যে তা এই যে the Republic যে বইটা আছে, যেটা কিনা আমাদের প্লেটোর বই, এই বইটা থেকে প্রশ্ন প্রায় সময় আসে, মানে বইয়ের ভিতর থেকে প্রশ্ন আসবে না, বলবে যে the Republic বইটা কার লেখা? রিপাবলিক বইটা লেখা হচ্ছে প্লেটোর। সো এটা একটু ভালো করে মনে রাখতে হবে, ওকে? আমরা চলে যাবো আমাদের পরবর্তী প্রশ্নে। তো এখানে একটা উদ্দীপক বলা হচ্ছে, উদ্দীপকটা আমরা একটু ছোট করি তাহলে বোঝা যাবে, দেখা যাবে উদ্দীপকটা। আশা করি স্ক্রিনে প্রশ্নটা দেখতে পাচ্ছ তোমরা। তো বলা হচ্ছে জনাব মোহন স্থানীয় প্রতিনিধি, তিনি নিয়মিত আকারে আয়কর প্রদান করেন এবং হচ্ছে বিপদে আপদে জনগণের তিনি পাশে থাকেন। তিনি তার প্রতিটি কাজে স্বচ্ছতা এবং জবাবদিহিতা রক্ষা করেন। তিনি সর্বদা দেশপ্রেমে উজ্জীবিত। বলা হচ্ছে যে মহা জনাব মোহন আদর্শ প্রতিনিধি জনপ্রতিনিধিত্বের জ্ঞান অর্জন করেছেন কোন শাস্ত্র থেকে? তো আমরা জানি পৌরনীতি হচ্ছে নাগরিকত্ব বিষয়ক বিজ্ঞান, তাই না? এটা আলোচনা করে নাগরিকদের অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবকিছু নিয়ে, নাগরিকদের কার্যাবলী নিয়ে, নাগরিকদের এই যে এখানে যে কথাগুলো বলা হচ্ছে, আমরা একটু যদি একটু আন্ডারলাইন করি জিনিসগুলো ভালো করে বোঝা যায়। দেখো কি বলা হয়েছে, তিনি নিয়মিত আয়কর প্রদান করেন, এটা জিনিস এখানে বলা হয়েছে। তিনি বিপদে আপদে জনগণের পাশে থাকেন, এটা বলা হয়েছে। তার মানে জনগণ মানে নাগরিক, তার আশেপাশে তিনি থাকেন। স্বচ্ছতা এবং জবাবদিহিতা তিনি রক্ষা করেন, এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবং বলেছে তিনি সর্বদা দেশপ্রেমে উজ্জীবিত, তার মানে তার মধ্যে দেশপ্রেমের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। তো এই জিনিসগুলো প্রত্যেকজন নাগরিকের জীবনের সাথে সম্পর্কিত এবং নাগরিকদের সাথে সম্পর্কিত। সুতরাং বলা যায় এই নাগরিকতার বিষয়গুলো নিয়ে আলোচনা করা হচ্ছে পৌরনীতি এবং সুশাসন। তাহলে আসলে উত্তরটা পারা যায়।
এরপরেও কি বলা হচ্ছে, পৌরনীতি এবং সুশাসনের প্রধান আলোচনার বিষয় কি? পৌরনীতি এবং সুশাসনের প্রধান আলোচনার বিষয় হচ্ছে নাগরিক এবং নাগরিকতা বিষয়কের যা যাবতীয় জিনিসগুলো আছে। সো আমরা এটা উত্তর পেরে গেলাম। আমরা আবার একটু স্ক্রিনটাকে যদি বড় করার চেষ্টা করি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। প্রশ্নগুলো একটু বড় করে দেখলে তোমাদের জন্যই বুঝতে সুবিধা হয়। আচ্ছা, হুম, এটা আমাদের গেল। এরপর আমরা পরবর্তী প্রশ্নে যাব। বলা হচ্ছে যে বর্তমানে বিশাল আয়তন ও বিপুল জনসংখ্যা নিয়ে গড়ে উঠেছে, বর্তমানে বিশাল আয়তন এবং বিপুল জনসংখ্যা নিয়ে গড়ে গড়ে উঠেছে কোনটি? আচ্ছা, আমি যদি একটু বলি যে বিশাল আয়তন এবং জনসংখ্যা, এই কথাটা যে আমরা বলতেছি বিশাল আয়তন এবং জনসংখ্যা, আগে যেটা হতো, আগে হতো কি, জনসংখ্যা যেহেতু কম ছিল নিশ্চয়ই খুব কম জায়গায় মানুষজন বসবাস করতো, মানে এখন যেরকম বেশি বসবাস করতেছে। তো যখন জনসংখ্যা বেড়ে গেল, জায়গা মানুষের বেশি বেড়ে গেল, মানুষজন সেখানে বেশি বেশি বসবাস করা শুরু করলো, এবং মানুষজন বসবাস করে কিন্তু নির্দিষ্ট একটা জাতি হিসাবে। আমরা বাঙালি জাতি, ইন্ডিয়ানরা ইন্ডিয়ান জাতি, পাকিস্তানি জাতি, তারপর হচ্ছে তোমার ইহুদি জাতি, এই যে যত জাতির কথাই তুমি বলো না কেন, অ্যাকচুয়ালি অস্ট্রেলিয়ান জাতি, নিউজিল্যান্ডের জাতি, what ever it is, Kiwis বলে যাদেরকে, এরকম যাই বলো তুমি, এক একটা কিন্তু জাতি নিয়ে কিন্তু গড়ে উঠতেছে। আর অ্যাকচুয়ালি রাষ্ট্রগুলোকে যেটা বলা হচ্ছে, রাষ্ট্রগুলোকে বলা হচ্ছে অ্যাকচুয়ালি জাতি রাষ্ট্র, কারণ কি তারা কোনো না কোনো একটা জাতি নিয়ে, কোনো না কোনো একটা জাতি নিয়ে তারা গড়ে উঠেছে, এই কারণে তাদেরকে বলা হচ্ছে জাতি রাষ্ট্র। আশা করি এই ব্যাপারটা তোমাদের মধ্যে বোঝা গেছে। আমরা পরবর্তী টপিকে যাব। পরবর্তী প্রশ্নটা হচ্ছে সিভিটাস শব্দের অর্থ কি? সিভিস এবং হচ্ছে সিভিটাস, দুইটা শব্দ থাকে, দুইটা শব্দ ল্যাটিন শব্দ, এবং সিভিস শব্দের অর্থ হচ্ছে নগর এবং সিভিটাস শব্দের অর্থ হচ্ছে নগর রাষ্ট্র। এখানে তাই উল্লেখ করা আছে। আমরা দেখার চেষ্টা করি, এই যে নগর রাষ্ট্র, এখানে হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে? তাহলে সিভিটাস শব্দের অর্থ হচ্ছে নগর রাষ্ট্র। আমরা চলে যাবো আমাদের পরবর্তী প্রশ্নে। সেখানে বলা হচ্ছে যে জাতি রাষ্ট্রের প্রবক্তা কোন ব্যক্তি? জাতি রাষ্ট্র বলতে ওই যে বললাম একটু আগে যে নির্ধারিত জাতি নিয়ে যে রাষ্ট্রগুলো গড়ে ওঠে এবং বর্তমান রাষ্ট্রগুলো এটা নিয়েই গড়ে উঠতেছে, আমরা দেখতে পাচ্ছি সেটা। তো এই জন্য বলেছে জাতি রাষ্ট্রের প্রবক্তা কোন ব্যক্তি? প্রথম একজন ব্যক্তি যিনি কিনা তার নাম হচ্ছে মেকিয়াভেলি। এই মেকিয়াভেলি নামক যে ব্যক্তি, তিনি মূলত জাতিরাষ্ট্রের স্বপ্নদ্রষ্টা, তিনি জাতিরাষ্ট্রের প্রবক্তা। এই প্রশ্নটা কিন্তু বিশ্ববিদ্যালয় কয়েকবার আসছে, জাতীয় রাষ্ট্রের বা জাতি রাষ্ট্রের প্রবক্তাকে, জাতি রাষ্ট্রের প্রবক্তা হচ্ছে মেকিয়াভেলি। একটু ভালো করে খেয়াল রাখবা নামটা, প্রায় সময় পরীক্ষা আসে এবং তোমাদের বোর্ডে আসার মতো খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এটা। civics শব্দটি কোন ভাষা থেকে এসেছে? civics শব্দ ল্যাটিন ভাষা থেকে এসেছে, একটু আগে দেখলাম আমরা সিভিস এবং হচ্ছে সিভিটাস যে টপিকটা দেখলাম সেখান থেকে এসেছে। একটু আগে দেখলাম এই যে ল্যাটিন শব্দ সিভিস এবং হচ্ছে সিভিটাস, এই দুইটা জায়গা থেকে আসছে। আমরা যদি একটু দেখার চেষ্টা করি বানানটা, এই যে এমনটা হয় আর কি, সিভিস আর একটা হচ্ছে সিভিটাস। একটু আগে আমরা কিন্তু দেখে আসছি এটা, তাই না? আশা করি এটা তোমরা এখন উত্তর করতে পারবা বা পারবা। আমরা পরেরটাতে চলে যাব।
পরের প্রশ্নে বলা হচ্ছে আধুনিক রাষ্ট্র ব্যবস্থার প্রতীক কি? আধুনিক রাষ্ট্র ব্যবস্থার প্রতীক, এই যে এতক্ষণ থেকে জাতিরাষ্ট্র জাতিরাষ্ট্র বলতেছিলাম, আধুনিক রাষ্ট্র ব্যবস্থার প্রতীকই হচ্ছে জাতিরাষ্ট্র। ঠিক আছে, আধুনিক রাষ্ট্র ব্যবস্থা মানেই জাতিরাষ্ট্র। একটু আগে তো দেখে আসলাম যে বর্তমানে রাষ্ট্রগুলো কিভাবে গড়ে উঠতেছে, জাতিরাষ্ট্র অনুযায়ী গড়ে উঠতেছে। সুতরাং আমাদের উত্তরটা এটাই হবে, জাতীয় রাষ্ট্র। এই যে জাতীয় রাষ্ট্র, এটা হচ্ছে আমাদের উত্তর। আমরা চলে যাবো এর পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে সুশাসনের জন্য প্রয়োজন। সুশাসনের জন্য কি প্রয়োজন? সুশাসনের জন্য এখানে কয়েকটা অপশন আছে যারা তোমাদের সবসময় যদি গুলায় যায়, সবগুলো উত্তরকে একই রকম মনে হয়। একটু ভালো করে খেয়াল করে এই ধরনের কনফিউশন উত্তরটা কিভাবে বের করবা। আচ্ছা, ভালো করে খেয়াল করবা, আগে প্রশ্নটা দেখবো। সুশাসনের জন্য প্রয়োজন। সুশাসন মানে সুন্দর শাসন। সুশাসন মানে যে শাসনটা আমাদের জন্য প্রয়োজনীয়, নাগরিকদের জন্য প্রয়োজনীয়। তাহলে সুশাসনের জন্য কি কি প্রয়োজন? সুশাসনের জন্য অবশ্যই দক্ষ প্রশাসন প্রয়োজন আছে, আইনের শাসন প্রয়োজন আছে, নৈতিক প্রাধান্য প্রয়োজন আছে, জাতীয় আইনেরও প্রাধান্য আছে। সবকিছুই কিন্তু সুশাসনের জন্য প্রয়োজন। কিন্তু স্পেসিফিক্যালি বইয়ে এটা স্পষ্ট উল্লেখ আছে, এই সবগুলো জিনিসকে ধারণ করা হচ্ছে আইনের শাসন জিনিসটা। আইনের শাসন জিনিসটা থাকলে সেখানে দক্ষ প্রশাসন আসতে বাধ্য, আইনের শাসন থাকলে সেখানে নৈতিক প্রাধান্য আসতে বাধ্য, আইনের শাসন থাকা মানে সেখানে জাতীয় আইন আসা বাধ্য। তো সবগুলো জিনিস যদি সবগুলো জিনিস যদি একটাকে ইঙ্গিত করে, সবগুলো জিনিস যদি একটাকে ইঙ্গিত করে, তাহলে আমার উত্তর হয়ে যাবে এইটা, আইনের শাসন। ঠিক আছে, আশা করি এইভাবে যদি তোমাদের কনফিউশন হয় তুমি দেখবা উত্তর যদি সবগুলোই সঠিক হয়, সেক্ষেত্রে কোন এমন উত্তর যেটা কিনা সবগুলোকে ধারণ করে। আমি দেখতে পাচ্ছি যে আইনের শাসন এটাকে ধারণ করে, এটাকে ধারণ করে, এটাকে ধারণ করে, সো তখন আমি উত্তর দিব হচ্ছে আইনের শাসন। এবং আমাদের বইয়ে কিন্তু স্পষ্ট ভাষায় এটা লেখা আছে। ঠিক আছে, কনফিউশন হলে তোমরা এভাবে উত্তর বের করবা। আশা করি এখন পারবা। আমরা পরের টপিকে চলে যাই। পরের টপিকে বলা হয়েছে, ধুর, হ্যাঁ, পরের টপিক দেখো, বলা হচ্ছে যে বিশ্ব ব্যাংক তার সমীক্ষায় কত সালে সুশাসন প্রত্যয়টি ব্যবহার করে। এখান থেকে দুই ধরনের প্রশ্ন হয়, আমি একটু বলি, ভালো করে খেয়াল করবো এখান থেকে কিভাবে প্রশ্নগুলো আসে। প্রশ্ন হয় দুই ভাবে। একটা হচ্ছে যে এই সুশাসন টার্মটা, সুশাসন টার্মটা কে দিয়েছে? সুশাসন টার্মটা ব্যবহার করেছে হচ্ছে জাতিসংঘ বা কি বলে বিশ্ব ব্যাংক। সুশাসন টার্মটা সর্বপ্রথম ব্যবহার করে বিশ্ব ব্যাংক। এরপরে যে প্রশ্নটা হয় কত সালে, সেটা হচ্ছে উনিশশো উননব্বই সালে। এইভাবে প্রশ্নটা কিন্তু হতে পারে। তাহলে এটা জিনিস জানলাম আমরা এখান থেকে যে সুশাসন শব্দটি কে ব্যবহার করে প্রথম, সুশাসন শব্দটি প্রথম ব্যবহার করে বিশ্ব ব্যাংক, এবং কত সালে, সেটা হচ্ছে উনিশশো উননব্বই সালে। এই দুই ধরনের প্রশ্ন, দুই ধরনের প্রশ্নটা ভালো করে খেয়াল রাখবা, এখান থেকে এই ধরনের প্রশ্ন আসতে পারে। আমরা পরেরটায় চলে যাই। বলেছে কোন প্রতিষ্ঠান সর্বপ্রথম সুশাসন পদ্ধতি ব্যবহার করে। একটু আগেই বলে আসলাম, একটু আগেই প্রশ্ন দেখা আসলাম না, দেখো অলরেডি কিন্তু এখানে প্রশ্নটা সেটা চলে আসছে। তাহলে সুশাসন পদ্ধতি সর্বপ্রথম ব্যবহার করে বিশ্ব ব্যাংক। ব্যাস, আমরা এখান থেকে উত্তরটা জানলাম। এবং আমি বলতে পারি, আমি মোটামুটি বলতে পারি যে এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে এই প্রশ্নটা আসাটা উচিত। বিশ্ব ব্যাংক এবং হচ্ছে সুশাসন এই টার্মটা পরীক্ষা আসার মতো খুবই গুরুত্বপূর্ণ দুটো টপিক। আমরা পরের টপিকে চলে যাব। পরের প্রশ্নে বলা হচ্ছে যে প্রাচীনকালে ছোট ছোট অঞ্চল নিয়ে কোনটি গড়ে উঠত?
প্রাচীনকালে ছোট ছোট অঞ্চল নিয়ে, প্রাচীনকালে যে ছোট ছোট অঞ্চলগুলো বলতে কি, মানে এখন তো আমরা দেখতেছি দেশ, হ্যাঁ, বা জাতিরাষ্ট্র আমরা দেখতেছি, তাই না? জাতিদেরকে নিয়ে যে রাষ্ট্রটা গড়ে ওঠে জাতিরাষ্ট্র। কিন্তু প্রাচীনকালে সেটা কিন্তু ছোট ছোট কিছু অঞ্চল নিয়ে গড়ে উঠতো। ছোট ছোট অঞ্চল বলতে কি, ধরে নাও যে আহ ধরো যে মিরপুর, তারপর হচ্ছে মনে করো যে কাজীপাড়া, শেওড়াপাড়া, ছোট ছোট কিছু অঞ্চল আছে না, এইসব অঞ্চলগুলোকে নিয়ে গড়ে উঠতো। তো একটা করে অঞ্চলকে বলা হতো নগর, বা ওই সময় বলা হতো পুর, বর্তমানে বলা হয় নগর, ঠিক আছে? তো যেহেতু সেই এগুলো একটা নগর নগর কেন্দ্রিক গড়ে উঠেছিল, তো সেগুলোকে বলা হতো নগর রাষ্ট্র। ওকে, আমরা এখানে দেখতে পাবো অপশন বিতে দেওয়া আছে নগর রাষ্ট্র, সুতরাং আমাদের নগর রাষ্ট্র হচ্ছে সঠিক উত্তর। আচ্ছা, আমরা চলে যাব এরপরে। এরপরের প্রশ্নে বলা হয়েছে যে সুশাসনের মূলনীতি কোনটি? সুশাসনের মূলনীতি কোনটি? সুশাসনের মূলনীতি একটাই, সেটা হচ্ছে জবাবদিহিতা। খেয়াল রাখবে একটু, সুশাসনের মূলনীতি এখানে মানে একটা না আর কি, সুশাসনের মূলনীতি অনেক কয়েকটা আছে, কিন্তু এখানে যে অপশনগুলো আছে তার মধ্যে জবাবদিহিতা শুরুতে আছে, তাই আমি এটাকেই উত্তর হিসেবে ধরছি। সামাজিক সাম্য সুশাসনের মূলনীতি নয়, নাগরিক অধিকার সুশাসনের মূলনীতি নয়, নাগরিক ক্ষমতায়ন সুশাসনের মূলনীতি নয়। সুশাসনের মূলনীতি হলো তোমরা তোমাদের বই গেলেই কিন্তু সুন্দর মতো পেয়ে যাবা। তাহলে এটা হচ্ছে আমাদের একটা উত্তর। তো আমাদের এই প্রথম অধ্যায় থেকে মোটামুটি এগুলোই ছিল হচ্ছে গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ। সামনে আমরা আরো অন্যান্য যে অধ্যায়গুলো আছে তোমাদের শর্ট সিলেবাসে, সেই অধ্যায়গুলোর ক্লাস নিয়ে আসবো এবং আসছি ধীরে ধীরে। তো তোমরা আমাদের সাথে থাকবা, তোমাদের যে বন্ধু বা আদার্স যারা এটার সাথে কানেক্টেড তাদেরকে মেনশন দিবা এবং আমাদের পাশে থাকবা, সাপোর্ট দিবা। ঠিক আছে, ইনশাআল্লাহ দেখা হচ্ছে আমাদের পরবর্তী যে আলোচনা তৃতীয় অধ্যায় সেটাতে।